আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি dc_mini_ips, 12 volt dc_mini_ips। এটি অনেক ভালো মানের একটি dc_mini_ips। যারা এই গরমের ভিতরে dc_mini_ips তৈরি করতে চান তারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে dc_mini_ips তৈরি করে থাকি। অনেক ভালো মানের একটি dc_mini_ips, সর্বোচ্চ ভালো মানের অটো কাট সার্কিট লাগানো আছে, ভালো মানের 6 এম্পিয়ার একটা ট্রান্সফরমার লাগানো আছে, 6 এম্পিয়ার 12 ভোল্ট 6 এম্পিয়ার একটা ট্রান্সফরমার, আর অরিজিনাল 12 ভোল্ট 9 এম্পিয়ারের ক্যানসন ব্যাটারি লাগানো আছে। এই মিনি আইপিএসটা দিয়ে একটি 12 ইঞ্চি ফ্যান 8 থেকে 9 ঘন্টা চলবে, ফুল স্পিডে 6 ঘন্টা, নর্মালে 8 ঘন্টা। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো মিনি আইপিএস তৈরি করে থাকি, ছোটো বড় যে কোনো আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। এটি 100% ব্যাটারি অটো কাট কাজ করে, ব্যাটারি ফুল চার্জ হলে আর চার্জ হবে না। আর ডিসি আউটপুট অটো, বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে অটোমেটিক ডিসি আউটপুট দেবে, বিদ্যুৎ আসলে আউটপুট দিয়ে বন্ধ করে দেবে। যারা ভালো মানের মিনি আইপিএস তৈরি করতে চান তারা যোগাযোগ করতে পারেন। যে কোনো মিনি আইপিএস আমাদের কাছে তৈরি করে নিতে পারেন। অরিজিনাল খোদাই করা ক্যানসন ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারি গিয়ে খোদাই করে লেখা কোম্পানির নাম ক্যানসন। ক্যানসন ব্যাটারিগুলো অনায়াসে সার্ভিস দেয়। আমি অনেকদিন ব্যবহার করেছি এই ব্যাটারিগুলো। আমি দেখাচ্ছি কীভাবে ব্যাটারি ফুল কাট কাজ করে, অটো কাট কাজ করে। তাই আমি কারেন্ট সংযোগ দিতেছি, বিদ্যুৎ সংযোগ দিতেছি। এই দেখেন বিদ্যুৎ সংযোগ দিলাম মিনি আইপিএসে। এই যে এখন চার্জ হচ্ছে, চার্জ হলে পাওয়ার লাইট জ্বলবে, আর ফুল চার্জ হলে চার্জিং লাইটটা জ্বলবে আর কি। ব্যাটারি ফুল চার্জ হলে কিছুক্ষণের ভিতরে ব্যাটারি ফুল চার্জ, দেখেন battery full charge, full charge হলে এই বাতিটা জ্বলবে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। Battery full charge auto cut কাজ করলে ব্যাটারি লাস্টিং করে অনেক দিন। অনেক ভাই চার্জার তৈরি করে আমি দেখি তাদের চার্জার অটো কাট কাজ করে না, 2-3 মাস পরে ব্যাটারি নষ্ট হয়ে যায়। আর আমি বলছি এই চার্জ মিনি আইপিএসটার ব্যাটারি সর্বোচ্চ 2 থেকে 3 বছর চলবে অনায়াসে। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেন আবার যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।